এই ট্রেনটির নাম তায়াঙ্গো এতে রয়েছেন উত্তর কোরিয়ার শাসক কিম জং উন তিনি খুব কমই তার দেশ ছেড়ে বাইরে যান তবে যখনই যান তখন তিনি একটি বিশেষ রেলগাড়িতে ভ্রমণ করেন যেটিকে বলা হয় চলন্ত দুর্গ এই মুহূর্তে তিনি রাজধানী পিয়ংইয়াং ছেড়েছেন গন্তব্য রাশিয়ার ভস্তচনী কসমোড্রম যেখানে তিনি ভ্লাদিমির পুতিনের সঙ্গে সাক্ষাৎ করবেন এই যাত্রা সম্পন্ন করতে তাকে প্রায় দুদিন এবং এক হাজার কিমিরও বেশি পথ অতিক্রম করতে হবে পুরো পথেই রয়েছে বিপদের সম্ভাবনা কারণ কিমজং উনের অনেক শত্রু রয়েছে তাহলে তায়াঙ্গো কিভাবে তাকে নিরাপদে রাখে এই ট্রেনের সঙ্গে আরও দুটো অতিরিক্ত ট্রেন থাকে একটি সামনের দিকে চলে রেললাইনে বিস্ফোরক বা উৎপেতে থাকা হামলার সম্ভাবনা পরীক্ষা করতে অপরটি পেছনে থাকে যাতে রয়েছে সশস্ত্র নিরাপত্তারক্ষী প্রয়োজনে সুপ্রিম লিডারকে রক্ষা করতে একটি হেলিকপ্টার পুরো পথ জুড়ে আকাশ থেকে নজরদারি করে কিংজন যখন উত্তর কোরিয়ার ভূখণ্ডে থাকেন তখন কার্গো প্লেনগুলি তার যাত্রাপথে অবস্থিত নিকটবর্তী বিমানবন্দরে অতিরিক্ত নিরাপত্তা কর্মীদের মোতায়েন করে তায়াঙ্গো ট্রেনটি কেমন এই ট্রেনের জানালাগুলো বুলেটপ্রুফ দেয়াল ও নিচের অংশ বিস্ফোরণ প্রতিরোধী এতে একাধিক কামরা রয়েছে যেখানে ভারী অস্ত্র রাখা আছে আকাশ থেকে হামলা ঠেকাতে রয়েছে এন্টি এয়ারক্রাফ্ট মিজাইল পাশে থেকে আক্রমণ হলে তা প্রতিহত করতে রয়েছে এনটি ট্যাঙ্ক মিজাইল ও দুইটি মেশিন গান যদি সব প্রতিরক্ষা ব্যর্থ হয় তবে ট্রেনে একটি হেলিকপ্টার রাখা আছে যাতে কিম পালিয়ে যেতে পারেন তবে এত সুরক্ষা থাকার কারণে এই ট্রেনটি খুব ধীরে চলে গড়ে মাত্র কিমি প্রতি ঘণ্টা কখনো কখনো আরও ধীরে কারণ উত্তর কোরিয়ার রেলপথের অবস্থা অত্যন্ত খারাপ যখন ট্রেন কোনো স্টেশনের পাশ দিয়ে যায় তখন সমস্ত লাইনে বিদ্যুৎ সরবরাহ বন্ধ করে দেয়া হয় উত্তর কোরিয়ায় এমন বিশটি স্টেশন রয়েছে যা শুধু এই ট্রেনের জন্যই তৈরি এত ধীরগতির কারণে কিমকে অনেক দিন ট্রেনেই থাকতে হয় যেমন এই পুতিন সাক্ষাতের যাত্রায়ও তবে তিনি ট্রেনেই পুরো দেশ পরিচালনা করতে পারেন এখানে রয়েছে অফিস অফিসরুম ডেস্ক ল্যাপটপ টেলিভিশন ফ্যাক্স স্যাটেলাইট ফোন এবং একটি ম্যাপ রয়েছে একটি রিসেপশন রুম ও মিটিং রুম ট্রেনের আভ্যন্তরীণটি বেশ বৈচিত্র্যময় অনেক কক্ষ একেবারে সাদা চকচকে কাঠের মেঝে সবুজ ও গাঢ় গোলাপি সোফা হাতির দাঁতের মতো পর্দা ফুল আকৃতির বাতি ও জেব্রা প্রিন্টের আসন তবে ট্রেনটির সবচেয়ে আকর্ষণীয় অংশ হল রেস্টুরেন্ট যেখানে কোরিয়ান রাশিয়ান চীনা জাপানিজ এবং ফরাসি খাবার পরিবেশন করা হয় যাত্রা যেন একঘেয়ে না হয় তাই কিমের বিনোদনেরও ব্যবস্থা রয়েছে যেমন শিল্পীরা ব্যক্তিগতভাবে তাকে গান গেয়ে শোনান ট্রেন থেকে নামার সময় দুটি সানজোয়া মার্সিডিস লিমুজিন ট্রেন থেকে নামিয়ে নেওয়া হয় শেষ পথ অতিক্রম করার জন্য রেলে ভ্রমণের এই রীতি কিম পরিবারের বহুদিনের ঐতিহ্য এটি হচ্ছে কুম সুসান প্রাসাদ যেখানে কিম ইল সুং ও কিম জং ইলের মরদেহ সংরক্ষিত তাদের ট্রেনের আদলে তৈরি লাইফ সাইজ মডেল সেখানে রাখা আছে এমন কি একটি চিত্রকর্ম রয়েছে যেখানে কিম জং ইলকে তার ট্রেনের পাশে গর্ব ভরে দাঁড়িয়ে দেখা যায় একটি আলোকিত ম্যাপে দেখানো হয়েছে তারা কতগুলো ট্রেন ভ্রমণ করেছেন প্রথমে ট্রেনে ভ্রমণ করা হয়েছিল নিরাপত্তার কারণে কিম জং ইল নাকি উড়োজাহাজে চড়তে ভয় পেতেন দুই সালে তিনি একটানা প্রায় এক মাস ট্রেনে ভ্রমণ করে মস্কো পৌঁছান প্রায় বিশ হাজার কিমি এই যাত্রায় কনস্ট্যান্টিন পুলিকফস্কি নামক রাশিয়ান অধিকারিক তার সঙ্গে ছিলেন তিনি পরে একটি বই লিখেন যা রাশিয়া ও উত্তর কোরিয়া উভয় সরকারের বিরাগ ভাজন হয় কারণ তখন এই ট্রেন ছিল রহস্যে ঘেরা কখন ট্রেন কোথায় যাবে কেউ জানত না দুই সালে কিমের ট্রেন যখন চীন দেশের সীমান্তের কাছে ইয়ংজেন স্টেশন পেরিয়ে যায় কয়েক ঘন্টার মধ্যে সেখানে একটি বিশাল বিস্ফোরণ ঘটে এতে প্রায় একশো জন নিহত ও তেরোশো জন আহত হন ধারণা করা হয় এটি একটি হত্যা প্রচেষ্টা ছিল এরপর থেকে নিরাপত্তা আরও বাড়ানো হয় দুই সালে কিমে ট্রেন রাশিয়ার প্রেসিডেন্ট মেদভেদেবের সঙ্গে সাক্ষাৎ করতে গেলে সাংবাদিকদের ছবি তোলা বন্ধ করে দেওয়া হয় এমনকি সাইবেরিয়ার গ্রামবাসীদেরও ঘরে থাকতে বলা হয়েছিল যেন ট্রেন না দেখতে পায় আজকের স্মার্টফোন যুগে এসব গোপন রাখা যায় না এখন কিছুটা ইচ্ছাকৃতভাবেই ট্রেনটিকে প্রচারণার অংশ হিসেবে ব্যবহার করা হয় তায়াঙ্গ মানে সূর্য এটি কিম পরিবারের শক্তির প্রতীক হয়ে উঠেছে কিম জং উন এই ট্রেনে ভ্রমণ করে সাধারণ মানুষের কাছে নিজেকে নম্র এবং ঘনিষ্ঠ হিসেবে উপস্থাপন করতে চান যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের বিলাস বহু জেড বিমানের ঠিক বিপরীতে আজকের বিশ্বের রেল দুতনীতি একটি নতুন ধারায় এসেছে যেমন ইউক্রেনে হামলার পর পশ্চিমা নেতারা কিএফ সফর করছেন ট্রেনে একে বলা হচ্ছে আয়রন ডিপ্লোমেসি কিন্তু উত্তর কোরিয়ার ক্ষেত্রে এই ট্রেন কিম পরিবারের বিচ্ছিন্নতারও প্রতীক কারণ তারা বিশ্বের খুব কম দেশেই পা রাখেন অবশেষে কিমের ট্রেন ফিকোস মোড পৌঁছায় পুতিন তাকে দীর্ঘ ও অস্বস্তিকর হ্যান্ডশেকে স্বাগত জানান তারপর একটি স্পেসপোর্ট বিমান কারখানা প্রশান্ত মহাসাগরীয় নৌবহর ঘুরে দেখান এরপর ভতকা, ব্যালে পারফরম্যান্স ও ওয়ালরাজ শো হয় তবে এই সফরের কারণ গুরুতর রাশিয়া ইউক্রেন যুদ্ধে গোলাবারুদ ও মিত্র হারাচ্ছে আর উত্তর কোরিয়ার প্রচুর মজুদ আছে এবং তারা সরবরাহ করতেও দ্বিধানী নেই বদলে তারা রাশিয়ার কাছে স্যাটেলাইট ও মিসাইল টেকনোলজি চাইছে অফিসিয়াল কিছু জানানো হয়নি কিন্তু যুক্তরাষ্ট্র বলছে উত্তর কোরিয়া ইতোমধ্যেই এক হাজারেরও বেশি সামরিক সরঞ্জামের কন্টিনের রাশিয়ায় পাঠিয়েছে এই দুই দেশেরই আন্তর্জাতিক মিত্র সংখ্যা খুবই কম তায়াঙ্গ একদিকে শক্তির প্রতীক হলেও অন্যদিকে উত্তর কোরিয়ার বিচ্ছিন্নতা ও নির্ভরতার কাহিনীও প্রকাশ করে ভ্লাদিমির পুতিন কিমের আমন্ত্রণ গ্রহণ করেছেন তিনি উত্তর কোরিয়া সফর করবেন এবং হয়তো এবার তিনি নিজের ভুতুরে ট্রেনেই চড়বেন ভিডিওটি ভালো লাগলে লাইক দিও সাবস্ক্রাইব করো আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো